এই সিজন চেঞ্জে আমার ছেলের মতো তোমাদের অনেকের বাচ্চাও নিশ্চয়ই অসুস্থ হচ্ছে আর সবজি একেবারেই খেতে চাইছে না। ঝটপট এই রেসিপিটা বানিয়ে দাও, দেখো খুব ভালোবেসে খাবে। বাবি কি খাবি রে?
কি বলছো? আমি chicken stew খাবো।
আচ্ছা, ভাত রুটি কিছুই সে মুখে তুলছে না, তাই জন্য জিজ্ঞেস করলাম কি খাবে, তো বললো chicken stew খাবো। তাই সব রকম সবজি দিয়ে এরকম একটা হেলদি টেস্টি খুব সহজে chicken stew বানিয়ে ফেললাম। এটা বানাতে খুবই কম সময় লাগে। চলো ঝটপট recipe শেয়ার করি। এর জন্য প্রথমে বিনস, গাজর, ক্যাপসিকাম এবং আলুকে টুকরো করে কেটে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজ কুচি, আদা কুচি এবং রসুন কুচি নিয়েছি। কোনো বাটাবাটির ঝামেলা নেই, সবগুলো কুচি করে নিয়েছি। এবার 1 চামচ মতন বাটার এবং 1 চামচ সাদা তেল দিলাম। বাটার দিয়েই পুরোটা করা যায়, কিন্তু সাদা তেল দিলে তলাটা ধরে যাবে না, সেই জন্য একটু সাদা তেল আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে পুরোটা বাটার দিয়েও করতে পারো। প্রথমে দিলাম একটা ছোটো এলাচ এবং দারচিনি ফোড়ন। এবার দিলাম কিছুটা রসুন কুচি, ওই 1 চামচ মতো রসুন কুচি দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আদা কুচি দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এবার একটু ভালো করে ভেজে আগে থেকে জল ঝরিয়ে রাখা এবং ধুয়ে রাখা চিকেনটা অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজ, রসুন, আদা সমেত চিকেনটাকে বেশ ভালো করে আমি ভেজে নেব, যাতে চিকেনটা একটু কালার আসে। চিকেনটা ভালো করে ভাজলে চিকেনের যে কোনো স্মেল থাকে সেটা আর থাকবে না, তাই ওই মিনিট পাঁচেক ধরে একটু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার যে কুচিয়ে রাখা সবজিগুলো আছে সেগুলো আমি সব এক এক করে অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে ছোট করেও সবজি কাটতে পারো, কিন্তু আমি একটু বড় করে কেটেছি, তাতে খাওয়ার সময় সবজির যে ক্রাঞ্চি ভাবটা সেটা মুখে বাঁধবে, সেই রকমভাবে সবজিটা আমি কেটেছি। এবার পরিমাণ মতন লবণ দিলাম এবং দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাতে ঝাল ঝাল ভাবটাও থাকবে, সর্দির মুখে ভালো লাগবে। আর এই গোলমরিচটা দিলে কিন্তু খেতেও দারুণ লাগে। এবার বেশ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে অনেকটা গরম জল আমি অ্যাড করে দিলাম। গরম জল অ্যাড করো, তাহলে পানসে ভাবটা হবে না। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে 10 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। সবজিগুলো কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারেও গলে যায়নি যাতে মুখে না বাঁধে, সবগুলো গোটা গোটাই আছে। এবার একটা পাত্রে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার এবং 2 চামচ জল দিয়ে একটা ঘোল বানিয়ে নিলাম এবং এই ঘোলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। এটাই আমরা স্টুতে অ্যাড করে দেবো। তো দেখো আমি অ্যাড করে দিলাম এই কর্নফ্লাওয়ারের ঘোলটা। এবার আরও কিছুটা গোলমরিচের গুঁড়ো দিলাম সবার লাস্টে, যাতে গোলমরিচের সেন্টটা খাওয়ার সময় পাওয়া যায়। আর দিলাম ওই আরও 1 চামচ মতো বাটার। ব্যাস, আর কি 5 মিনিট ঢেকে রেখে আমাদের chicken stew একেবারে রেডি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর শুধু বাচ্চা কেন, বড়রা বা বাড়ির বয়স্ক মানুষদেরও কিন্তু এটা দিতে পারো, খুবই হেলদি আর দারুণ টেস্টি। সাথে রুটি নাও বা পাউরুটি, খেতে দুর্দান্ত লাগবে। চলো আমার রেডি হয়ে গেল chicken stew. আর কি কম সময় হলো বলো তো, যে কোনো রান্না করার আগেই কিন্তু এটা ওই মিনিট 15-র মধ্যেই রেডি হয়ে যায়। আর খুব কম সবজি দিয়েও কিন্তু হয়। আর যারা বাচ্চারা সবজি একেবারেই খেতে চায় না, এইভাবে দিয়ে দেখো স্টু এবং চিকেনের সাথে কিন্তু সবজিগুলো খুব ভালোবেসে খেয়ে নেবে। তো চলো আমার এই রেসিপি দেখে অবশ্যই বাড়িতে বানিও। আর যার জন্য বানালাম সে কি রিভিউ দিচ্ছে চলো দেখে নিই।
এনে খেয়ে বল তো কেমন হয়েছে, কেমন হয়েছে রে?
দারুণ হয়েছে।